দর্শক, আজকে আনকমন কিছু ডুপ্লেক্স কাঠের কটেজ স্টাইল ঘর দেখাবো এবং ডুপ্লেক্স কাঠের ঘরও দেখাবো। ইউনিক কিছু কালেকশন করছে আপনার হৃদয় সাগর এন্টারপ্রাইজ। কাকা, এই ধরনের ঘরগুলো এখন যে কেউ আপনাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে?
হ্যাঁ শাকিল, যেই কোনো ইনশাল্লাহ অর্ডারটা নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে দোতলা ডুপ্লেক্স কাঠের ঘর না?
এই হ্যাঁ, ডুপ্লেক্স কাঠের ঘর, এটা নতুন একটা আনকমন একটা ই করছে, এটা বর্তমান সময়ের জন্য এটা খুব নতুন একটা এই বর্তমান সময়ের এটা
ওকে, এগুলা কেমন দাম পড়বে?
এটা এটার দাম আছে, আগে আপনাদের এটা এই ঘরের দাম চাইতাম বাবা আমি আট লাখ পঞ্চাশ, আমি এখন বলে দিচ্ছি সাত লক্ষ বিশ হাজার টাকা, সাত হাজার।
সাত লাখ বিশ হাজার টাকা। তারপরে এটা হচ্ছে আবার ইউরোপিয়ান স্টাইল কটেজ, হ্যাঁ,
এটা এরূপ, এটা ইউরোপিয়ান স্টাইল কা, এটা হলো পুরাটা কাঠের ঘর।
কাঠের ঘর। হ্যাঁ,
হ্যাঁ, উপরে টিন আছে, এটা কাঠের ঘর, সমস্ত বাইরে স্টাইল দেওয়া, থাই গ্লাস লাগানো, এসি লাগানো, সমস্ত এগুলো বিদেশি আইটেম।
হুম হুম
এটা তোমার হোটেল, রেস্টুরেন্ট, বাড়ি, বাসা বাড়িতে যে যেমন নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম
এগুলো আমরা অর্ডার দিলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বানিয়ে দিতে পারবো।
এগুলা এসিও সেট করা যাবে?
হ্যাঁ এসিও আমি শাকিল এই যে কিছুদিন আগে ওই যে হাজিবুরের মালিক মাদারীপুরে আমি বানিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
হয়তো অনেকে ভিডিওতে দেখছেন, দোতলা বিল্ডিং এর উপরে, তিনতলা ছাদের মধ্যে যে কোনো জায়গায় জায়গার পেজ যদি থাকে আমি ইনশাল্লাহ করে দিতে পারবো।